এই লিমিটের কি দেখলি তুই? এর দেখে কি স্টুডেন্ট মনে হয়? দেখ না একবার পুরো বন্ডের মতো যাইতাছে।
কি খাইছে এবার তোর জিজ্ঞাসা খামো।
হেনা যে কই গেল আমি তো খুঁজে পাইতাছি না। হেনা তুমি কোথায়?
জামিল, আমি এইখানে।
হেনা আমি তোমাকে কতক্ষণ ধরে খুঁজেছি, তুমি কোথায় গিয়েছিলে?
আমার বাবা আমাকে আটকে রেখেছিল জামিল।
চিন্তা নেই, এখন আমি এসে গেছি।
কি রে, আমার সেরি হ্যার সাথে কি করে, এই ফকিরের সাথে কি করে?
তুমি আর চিন্তা করো না হেনা, আমি এসে গেছি।
তুই এনে কি করস? আই
হেনা চলে যেও না হেনা। জামিল, হেনা প্রেমের সমাধি ভেঙে হেনাকে নিল কে রে, আমার মন ভেঙে যায়। হেনার বাপে করলো কি আমার সাথে এটা, আমার মন ভেঙে যায়। হেনা করবে বিয়া বড় লোকের সাথে, আমার মন ভেঙে যায়। ঠাডা পড়বো হেনা তোমার বাপের উপরে, তুমি দেখানিও আমার মন ভেঙে যায়। হেনা তুমি আমার মন ভেঙে কই গেলে? হেনা আমার মন ভেঙে যায়। হেনা কই গেলে তুমি? আমার মন ভেঙে যায়।
ভাই একটু জল।
জল না, মন ভেঙে যায়।
ভাই একটু জল চাই।
দূর মিয়া, আপনি কি জল জল করতেছেন? আমার মন ভেঙে যেতেছে।
ভাই একটু যদি জল খাওয়াইতেন তাহলে আপনার দুঃখটা শুনতাম।
ভাই আমার হেনারে নিচে আর বাপে নিয়ে অন বিয়া হইতাছে বড় লোকের স্যার লগে। ভাই
না, এটা হতে পারে না। হ্যাঁ না, অন্য কারো হতে পারে না।
ভাই হেনা আমার, আপনার নাম না তো উত্তেজিত হইতাছেন কে?
তাতে কি হয়েছে? সে ধোকা দিবে কেন?
ভাই আপনি আমার মনের দুঃখটা বুঝুন, এখন তো আমার মনের দুঃখটা বুঝে না ভাই।
ভাই একটু জল।
দূর মিয়া, আবার এই জলই চাইতাছেন আপনি। আমি তো ভাই জল চিনি না, জল কি খায় না পিন দেয়?
ভাই জল পিপাসা।
দূর, আপনি কথা কই ভাল লাগলো না। আপনি খালি আছেন আপনার এই জল নিয়ে। আমি কি জল লিয়ে বয়ে রইছি তাই খাইতাছি? আমি কি জল চিনি? আমি কি জল লিয়ে বয়ে রইছি? আর জল কি জিনিস আমি তো জীবনে দেখছি না।
কে রে জল চিনে না? তুই তুই তো জল চিনতিই না।
আপনি
আপনি কেডা? যে আমি আর শান্ত সীতাইছে, আপনি লোক একটু বড় কথা কই। স্কুল যাচ্ছে দেখে তো জল চিনস না। দেখেন তো এর দেখে কি স্টুডেন্ট মনে হয়? দেখেন না একবার পুরো বন্ডের মতো যাইতাছে। এ কি জল চিনবো? ওই হেনার বাবা আমার বিচার দিছে, তুই বলে হেনার ইফটিজিং করস।
না হ্যাঁ আমার ভালোবাসি, আমিও তোরে ভালোবাসি।
ওই তুই কলেজে সেটি রে, তুই স্কুলে বলে প্রেম করস না?
স্যার আমার রাস্তাঘাটে পারবেন না, আমি কিন্তু খবর করলাম।
কি তুই আমার খবর বানাবি? আমার খবর বানাবি? আমার খবর দিবি? হ্যাঁ টিচার রেডি কর। এসব বাদরামার্কে বুলাদের সঙ্গে কথা বলবেন না। তোরা বাপের লোক আমার আলাপ হইছে, কালকে তো আমার কারখানার মধ্যে কাম করবো যাইবি। যা ভাই যা ভাই যা ভাই যা। তখন আপনার পরিচয়টা দেন। যে একটু জল কইলাম পরিচয়, আপনি কই জল জল। আমি অনেক দূর থেকে আইছিলাম তো গলাটা শুকায় গেছে। বাড়িতে জল লইতে পারলেন না, জানেন দূরের রাস্তা, রাস্তার মধ্যে আপনার লেগে জল লই কেন বয়ে রয়েছে। ওহো আমার কারখানায় সময় হয়ে গেছে, আমার কারখানায় জল লাগবো। আপনি দেখুন কইতে জল পাইনি। একটু জায়গার নামটা যদি কয়ে দিতেন, এলাকার নামটাও কয়ে গেল না। এদিকে রাস্তা ভুলে গেলাম, যেন যাই হ্যাঁ খালি বাস খাই। দেখি গা রাস্তা খুঁজে পাই নাকি। রাস্তা কই কইতে কয়ে পড়লাম কিছুই বুঝতাছি না, রাস্তা খুঁজে পাইতাছি না কেসকা। উফ মাথাটা ঘুরতেছে, কোথাও একটু জল পেলাম না। আল্লাহ গো,
কেডা যে ওখানে একটা টিকটক ভিডিও বানাইলো। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক এখানে মরে আছে নাকি বেঁচে আছে আমি বলতে পারছি না, তো আপনারা একটু বলে দেন। এই যে দেখেন, কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। আপনারা যদি চিনে দেখেন একটু বলে দিবেন। এই যে দেখেন মুখটা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে আপনারা। তো গাইস, এই বন জঙ্গলের ভিতরে এই লোকটাকে কে মেরেছে আপনার আমরা কেউ কিন্তু জানি না। যদি জানেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন প্লিজ। তো গাইস, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। কি হচ্ছে এখানে? এই মেয়ে কি বলছে যে দেখে তো। এই মেয়ে, আপনি কি মানুষ? একজন লোক অজ্ঞান হয়ে পড়ে আছে আর আপনি এখানে টিকটক ভিডিও বানাচ্ছেন। আপনি কি আমাকে চিনেন? আমার নামে আপনি উল্টাপাল্টা কথা বলছেন কেন?
আমি একজন সেলিব্রিটি।
সেলিব্রিটি? তিনি নাকি সেলিব্রিটি? আর একজন লোক এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে আর বলছে সেলিব্রিটি। সেলিব্রিটি হয়েছেন তো মনসত্ব থাকবে না। ভাই ভাই উঠেন, আপনি কিন্তু লিমিট পার করে ফেলছেন। সাহায্য করবেন করেন, আমার উল্টাপাল্টা কথা বলেন কেন? এই তুই লিমিটের কি দেখলি? হ্যাঁ, ফাজিল টিকটকার কোনখানকার। ভাই ভাই উঠেন, আপনি উঠেন। আমাকে ফাজিল টিকটকার বলবেন না। ভাই ভাই উঠেন, ভাই উঠেন, আসেন আমি আপনাকে জল দিচ্ছি, উঠেন
জল জল।
আসেন।
তুমি অনেক ভালো, এতক্ষণ যারে দেখেছি তারা সবাই ছিল কালো।
আসলে আমারই ভুল, টিকটক করা বাদ দা লোকটার সাহায্য করা দরকার ছিল।